আজকের থেকে বলব, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। আমি মাওলানা ভাসানীর আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করি, আমি মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ করি, আমি পাবলিকের আওয়ামী লীগ করি, জনগণের আওয়ামী লীগ। এবং আমার সেই আওয়ামী লীগ গামছা মার্কা। আমি একসময় যখন দেখেছিলাম শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে জনগণকে যে ওয়াদা দেওয়া হয়েছিল তা পালন করা হয় নাই, আমি ওনাকে বলেছিলাম যে আমরা যা কথা দিয়েছি সেই কথা যদি পালন করা না হয় আগামীতে কিনা অসুবিধা আছে। উনি আমাকে বলছেন তোমার চিন্তা করতে হবে না, তোমার কোনো চিন্তা করতে হবে না, ইলেকশনের সময় আমরা নতুন কথা বলবে বলবো, তখন দেখবা সব ঠিক হয়ে যাবে। তো আমি তো শেখ হাসিনার মতো না, আমি তো একটা লম্বা মানুষ, লম্বা মানুষরা একটু বোকাশোকা হয়, নিজের কথাকে টিকে রাখার জন্যে তারা জীবন দেয়। আমি সেই ধরনের একজন মানুষ, সেই জন্যে আমি গামছা মার্কা করেছিলাম। আমার মনে হয়েছিল আর কোনো জায়গা না হোক টাঙ্গাইল আমার হবে, টাঙ্গাইলে বাড়ি যার গামছা হবে মার্কা তার। কিন্তু তা হয় নাই, হয় নাই, হয় নাই। আমরা ফরিদপুরের কামলা দিয়েছি, আমরা বগুড়ার কামলা দিয়েছি, আমরা রংপুরের কামলা দেই, কিন্তু আমরা মালিক হতে চাই না, গামছার মালিক হয়ে আমরা তার মালিক হতে চাই নাই। গত ইলেকশনে লতিফ ভাই ট্রাক মার্কা নিয়ে দাঁড়িয়েছিলেন, আমি তাকে গামছা মার্কা নিয়ে দাঁড়াতে বলেছিলাম। উনি বলেছিলেন ইলেকশনের পরে আমি তোমার সঙ্গে যেতে পারি, যাব। কষ্ট হয়েছিল। পাঁচ ছ দিন পরে আমার মনে হলো যে উনি ঠিক, আমি ভুল। আমার দলের যারা আছে তাদেরকে বোমা মেরেও কেউ সরাতে পারবে না, কিন্তু লতিফ সিদ্দিকীর পক্ষে ট্রাক মার্কা নিয়ে বা স্বতন্ত্র হিসাবে যারা আছে, আমার গামছা মার্কা নিয়ে উনি দাঁড়ালেই তার অর্ধেকটি সরে যাবে। তাহলে উনি স্বতন্ত্রই থাকুক, ট্রাকেই থাকুক। আল্লাহর কি দয়া, আল্লাহর কি দয়া। লতিফ ভাইয়ের গাড়ি ভাঙছে, যারা তার জুতা টানতো তারা এক সময় গাড়ি ভাঙছে, ডিসির অফিসের সামনে উনি ধর্ণা দিছে। আমি গিয়ে বলছিলাম উনি বাড়িতে জানতো, এগোর কাছে এর কোনো মূল্য নাই। আচ্ছা, আজকে যদি লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে থাকতেন, মন্ত্রী থাকতেন, কি অবস্থা দাঁড়িয়ে?
আমি দেখে আসলাম না জেলখানায় আওয়ামী লীগের বাবা করে, তাহলে লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে নাই কেন? নাই মন্ত্রী নাই কেন? নাই আল্লাহর তরফ থেকে নাই। আল্লাহ আমাকে বুড়া বয়সে শান্তিতে মরবার জন্যে আল্লাহ তাআলা নিজেই ভাবতেছেন। এইখানে আমার মায়ের কবর, আমার বাবার কবর, আমার দাদার কবর। বড় ভাইকে বলেছি এখানে কবর হবে। আজকে ভাবি যখন বলল, ভাবির প্রতি আমার অনেক ক্ষোভ আছে, অনেক রাগ আছে। ভাবি হবে মায়ের মতো। আমার এই ভাবি মা হতে পারে নাই, আমার স্ত্রী হয়েছিল মায়ের মতো। আমাকে বকবার জন্য যদি লোক না পাইতো কেউ, তাহলে আমার বউরে ফোন করতো, পরে তারে কইতো, সে আমারে কইতো। আমার স্ত্রী আমার উপযুক্ত ছিল না, কিন্তু আমাকে বিয়ে করে আমার যে ছোট্ট মেয়েটা, ও যেদিন আমার ঘরে আসে তারপরে থেকে সে মা হয়েছে, বউ হয়েছে, নারী হয়েছে, একটা মানুষ হয়েছে। আমি তাকে যথাযোগ্য মর্যাদা দিতে পারি নাই। লতিফ ভাইকে আজ থেকে পঞ্চান্ন বছর আগে, ছাপ্পান্ন বছর আগে, তেইশে ফেব্রুয়ারি উনসত্তর সাল ময়মনসিংহের জেলখানা থেকে উনি যখন বের হন, বঙ্গবন্ধু বেরিয়েছিলেন বাইশে ফেব্রুয়ারি, লতিফ ভাইরা বেরিয়েছিলেন তেইশে ফেব্রুয়ারি, একদিন পরে তাকে নিয়ে এসেছিলাম। সেদিন আমরা যখন আসলাম জেলখানার থেকে, তখন তাকে বলছি, জানেন খেয়াল হয় আপনাকে ময়মনসিংহ থেকে আনছিলাম, আর এই শেষ জীবনের শেষ পর্যায়ে আপনাকে এখান থেকে নিয়ে গেলাম। আমার বুক আজকে আনন্দে ভরপুর, আর কথা বলতে পারবো না বেশি। কথা যদি দরকার হয় আউলিয়াবাদ কলেজে অথবা সাথিয়াটি এই মাঠে মিটিং করো, যখন বলবে তখনই আসবো। একটা জিনিস আমি আজকে আর বলতে চাই, আমি একেবারে শিক্ষা দীক্ষাহীন, আল্লাহ রসুলকে মেনে এত দূর এসেছি। মুক্তিযুদ্ধের সময়ও কাউকে ভয় পাই নাই, পাকিস্তান হানাদাররা আমার কাছে কোনো ভীতির কারণ ছিল না, ভয়ের কারণ ছিল আল্লাহ রসুল। আমার মুক্তিযুদ্ধ বিজয় আমার জন্য নয়, মুক্তিযুদ্ধের বিজয় হয়েছিল আমার মায়ের জন্যে।
যুদ্ধ যখন শুরু হয়, সবাই এদিক ওদিক যখন পালায়, মা বাবা এখানে এসেছিলেন। তারপরে যখন পাহাড়ে যান, আমি সেদিন শরীর চালা যেদিন যাই, আমাকে ভাত দিয়ে মা বলেছিলেন, বজ্র, যার কোনো ক্ষমতা থাকে না তার দিকে কিন্তু আল্লাহ তাকায় না, কিন্তু যাকে আল্লাহ ক্ষমতা দেয় সে যদি ভুল করে, অন্যায় করে, তাহলে কিন্তু আল্লাহ নারাজ হয়। আল্লাহর নারাজি নিয়ে কেউ জয় লাভ করতে পারবে না। খেয়াল করো, আমি খেয়াল করেছিলাম। আমার আজ একটা পিঁপড়া পাড়া দিতে আমার ভয় করে। চোখে দেখে আমি একটা পিঁপড়াকেও মারি না, পাড়া দিই না। এটা আমি মায়ের কাছ থেকে শিখছি। আর একটা কথা বলি, এই আমাদের এখানে সবচেয়ে খারাপ একটা কুকুর, যার চামড়া চুমড়া উঠা গেছে, এরকম কুকুর আছে? আছে? সবচেয়ে ঘৃণিত কুকুর, যার কোনো চামড়া চুমড়া লম্বাও বেড়ে গেছে, এইরকম কুকুরকে মানুষ যেভাবে রাগ হইলে গালি টালি দেয়, স্বাধীনতার পর পাঁচই জানুয়ারি বাহাত্তর, এখানে তোমরা যদি মানুষ আছো এখন, এর দশ গুণ মানুষ আমি রাস্তায় দাঁড়াইলেই হতো। দুইশো জন বন্দুক নিয়ে খাড়িয়ে থাকতো। তার একজন হচ্ছে আবদুল্লাহ, এখানে আজাহার আছে, ফজলু আছে, এরা সবাই খাড়িয়ে থাকতো। পাঁচই জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল একটা কুকুরকে যেভাবে গালি দেয়, একটা সবচেয়ে অবহেলিত জিনিসকে যেভাবে গালি দেয়, এই বড় ভাই লতিফ সিদ্দিকী তার চেয়ে কঠিন ভাবে আমাকে গালি দিয়েছিল রাস্তার মধ্যে। বাহাত্তর সালের জানুয়ারি মাসে যখন আমার গায়ে একটা মশা বসতে সাহস পেত না, সেই সময় কুকুরের চাইতেও একেবারে অবহেলিত ভাবে আমাকে গালি দিয়েছিলেন। স্বাধীনতার পর সেই প্রথম আমার চোখে পানি এসেছিল। আমি চোখের পানি রাখতে পারছিলাম না। আমি আকর ঠাকুর পাড়ার বাড়িতে এসেছিলাম ঘরে, আমাদের বাড়ি ঘর পুড়ে দিয়েছিল বলে তখন আমাদের ঘর ছিল না, একটা ছাপড়া ঘরে মা থাকতেন, বাবা থাকতেন, ছোট বোনেরা থাকতো, সেখানে এসেছিলাম। এসে আমি যখন খাটে বসছিলাম, আমার মা এসে প্রথম আমার মাথায় হাত দিয়েছিলেন, তারপরে আমার পিঠে হাত দিয়েছিলেন। হাত দিয়ে বলছেন, বড় ভাই বকছে, তাতে তোমার মন খারাপ হয়েছে? বলেছিলাম হ্যাঁ। এই ঘরে বকলে তোমার মন খারাপ হইতো না? বলেছিলাম না।
ঘরে তো উনি আমাকে কতই বকছে, কত মারছে, আজও ঘরে বকলে আমার কিছু মনে হতো না। তাহলে কেন তোমার মনে হয়েছে, কেন তোমার চোখে পানি? ওই যে রাস্তায় নিরালার মোড়ে তোমাকে বকছে, এই জন্য তোমার কষ্ট লাগছে, মন খারাপ হয়েছে? বলছে না হ্যাঁ। তাহলে এই ঘরে যদি তোমাকে বকতো তাহলে আল্লাহ দেখতো না? বলেছিলাম হ্যাঁ আল্লাহ দেখতো। নিরালার মোড়ে তোমাকে বকছে, আল্লাহ দেখে নাই? দেখছে। তাহলে তোমার কষ্ট কোথায়? আল্লাহর দেখায় কষ্ট নাই, তোমার কষ্ট কিছু মানুষ রাস্তাঘাটে দাঁড়িয়ে তোমার বড় ভাই, তোমার বাবার মতো বড় ভাই তোমাকে বকছে, এই জন্য তোমার কষ্ট হয়েছে। আল্লাহ তোমাকে এই জন্য বড় বানিয়েছে। বড় হইলে অনেক কিছু শুনতে হয়। বড় ভাইয়ের কথায় যদি তুমি কষ্ট পেয়ে থাকো তাহলে তুমি এখনো বড় হও নাই। আল্লাহ তোমাকে সেই পরিমাণ, যে পরিমাণ বড় বানিয়েছে, তুমি ব্যক্তিগতভাবে সেই পরিমাণ বড় হও নাই। আমার বুকের সমস্ত যন্ত্রণা, সমস্ত জ্বালা আমার এক মুহূর্তে পানি হয়ে গিয়েছে। আমাকে লতিফ ভাই যখন গালি দিতেন, কি করে গালি দিতেন আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হইতো তার সবটি গালি হক গালি, কোনোটাই না হোক না। কেউ হয়তো বলছেন, আগে বলছেন কাদের সিদ্দিকী আপনার ভাই, দেশ স্বাধীন হওয়ার পরে আগে কাদের সিদ্দিকী বলতো লতিফ সিদ্দিকীর ভাই, দেশ স্বাধীন হওয়ার পরে বলতো লতিফ সিদ্দিকী কাদের সিদ্দিকীর ভাই। আপনি কাদের সিদ্দিকীর ভাই এ কথা কইলে তার রাগ উঠবো না? সে কি একটা অথর্ব মানুষ? তার রাগ উঠবো না? না হলে লাখ লোককে কুত্তার চাইতেও গালি দিস. আমি তো এরকম গালি দিতে পারি না। একটা সময় আমার ক্ষতি হয়েছে আমি মানলাম, কিন্তু তারপরে যত গালি উনি দিছে সব আমার কাছে দোয়া বলে মনে হয়েছে। মানুষ ওইভাবে চলে, সেই জন্য আজকে এই অবস্থা আসতে পারছে। ধৈর্য ধরতে হয়, মানতে হয়। লতিফ সিদ্দিকীর মাপের বঙ্গবন্ধুর ভক্ত রাজনৈতিক নেতা বাংলাদেশে আর একটাও নাই। কিন্তু কি মর্যাদা পাইছে, কি মর্যাদা পাইছে দেখা যাক। আল্লাহ যদি আমাকে দুই চার বছর বাঁচিয়ে রাখে, দেখা যাক কি হয়। আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে।
অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, যদি জয় বাংলা কোনো অপরাধ হয়ে থাকে, জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে। আমি নেত্রী শেখ হাসিনাকে আজকে একটা ধন্যবাদ দিতে চাই। দল ছাড়ার পরে, কৃষক শ্রমিক জনতা লীগ করার পরে কোথায় জানি কি এক উপহার পাইছিলেন, সম্মান পাইছিলেন, খেতাব পাইছিলেন, সেই জন্য তারা আমি একবার ধন্যবাদ দিয়েছিলাম। আজকে তাকে আমি ধন্যবাদ দিতে চাই। বলেন তো কি জন্যে? কি জন্যে? গতকালকে লকডাউন করছিল এই জন্যে, ওই জন্য নাত্তি দিবার চাই, নাত্তি দিবার চাই। কে কেন কালকে লকডাউন করছিলেন? লকডাউন কাকে বলে? লকডাউন কিন্তু ঘরের মধ্যে থাকা। লকডাউন করে গাড়ি পড়ন, গাড়ি পড়ে নাই? আওয়ামী লীগ পুইয়া থাকলে আল্লাহর গজব পড়বে, আওয়ামী লীগের নামে যদি অন্যরা পুইয়া থাকে তাদের উপরে আল্লাহর গজব পড়বে। তোমরা আল্লাহর গজবের ভয় পাও না। শেখ হাসিনা ক্ষমতা ছাড়ছে আল্লাহর গজবে। সারাদিন কান্দ, যে পরিমাণ লোক পাঁচ তারিখে বেরিয়েছিল তার এক লক্ষ ভাগের এক ভাগ লোক আর কোনোদিন তোমরা সারাদিন কান্দা, চোদ্দ কলস কান্দাও আর বাইর করতে পারবা না। কি জন্য ধন্যবাদ দেবো কেউ বলতে পারবে? ধন্যবাদ কিন্তু দিবই আমি এখনই। হ্যাঁ বলে না, আমি কথা শেষ করব, আধা ঘন্টা হয়ে গেল। আরে একটা সাহসী মানুষ আর পঞ্চাশটা হতাশ মানুষ এক সমান কথা। তাই বলতে পারছো না কেন? কেন দিতে পারি বলো না এই দিক থেকে কেউ। শেখ হাসিনা সাহসী? শেখ হাসিনার মতো অক্ষম নেত্রী বঙ্গবন্ধুর মাথায় পেশাব করেছে শেখ হাসিনার জন্যে। মুক্তিযুদ্ধের আজকে এইরকম দুর্দশা শেখ হাসিনার জন্যে। সাহসী নেত্রী, সাহস তো গুন্ডারও থাকে। সাহস ছিল বঙ্গবন্ধুর, সাহস ছিল মাওলানা ভাসানীর, সাহস তো ডাকাতি না। বলে সাহস, ঘর বাড়ি পুড়িয়ে দেওয়ার কথা বলা সাহস, মানুষকে মারবার কথা বলা সাহস? না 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 না। আরেকবার চান্স, বলো কি জন্যে? ধন্যবাদ দেবো, এক্ষুনি দেবো। জয় বাংলা ডুবাইছে বঙ্গবন্ধুর কন্যা বলে তো কিছুই কমু না।
এখানে নুন্নাহারি বলে একজন আছে, নুন্নাহারি মারা গেছে। আয়শা, আয়শা আমগো বাড়িতে থাকতো, বঙ্গবন্ধুর কন্যা। বঙ্গবন্ধুর কন্যা হলে এখানে যারা আছে সব বঙ্গবন্ধুর কন্যার মতো ব্যবহার করেছে। লতিফ সিদ্দিকী না হলে মুক্তিযুদ্ধ হইতো না টাঙ্গাইলে। কাদের সিদ্দিকী না হলে পাকিস্তান হানাদাররা আরো দুই বছর পরে হারত। কি সম্মান দিয়েছে লতিফ সিদ্দিকী। কাদের সিদ্দিকী জব করো, কাদের সিদ্দিকীর লতিফ সিদ্দিকীর জব করো, অমুকরে অমুকটা করো। উনি বঙ্গবন্ধুর কোন লোককে সম্মান করে নাই, কিন্তু তারপরেও একটা একেবারে খালাস নিয়তে আমার বুকের ভিতর থেকে আমি ধন্যবাদ দেবো। কেন কেউ বলতে পারছে হ্যাঁ? এইখানে এই বুদ্ধি থাকলেই কাজ হতো। আমি শেখ হাসিনাকে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শেখ হাসিনা শেখ হাসিনার তলে কাদের সিদ্দিকী থাকলে দেশের যে অবস্থা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কাদের সিদ্দিকীরও পাড়াইয়া মারত। লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে থাকলে আজকে লতিফ সিদ্দিকীকে খুঁজে পাওয়া যেত না। আমার ভাবি লাইলা সিদ্দিকী কেউ পুষতও না। আমি পঁচিশ বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি, আমারও জোরন দিয়া নিয়ে যাইত। এগুলো সব আল্লাহর তরফ থেকে হয়েছে। লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছে। আরে লোহিত সিদ্দিকী লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছো মানে হইল তোমরাই বাংলাদেশ থেকে বহিষ্কার হয়ে গেছো। এখন দেখো ইলেকশন করবা, দেখো না কি হয়। তার জন্য সাধারণ আওয়ামী লীগের কর্মীরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, কষ্ট করবে, এটা ঠিক না। বর্তমান সরকার বাহাদুরকেও বলি, এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যান, বন্ধ করেন, আজকের থেকেই বন্ধ করেন, অন্তত পক্ষে টাঙ্গাইলে ধরা বন্ধ করেন। কালকে যে তেরো তারিখ লকডাউন দিছিল, যার জন্যে সব জায়গাতেই কম বেশি দুই চার পাঁচ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এত সুখে থাকেন না, ভালো হবে না। সেই জন্য বলছি, অযথা আর কোনো লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না। দেশের পুরাটাই তো আওয়ামী লীগ।
মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, ওইটা কইবেন না, দুই দিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে। আমি আর আমার কথা না বাড়িয়ে বলতে চাই যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে সবার আগে সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম, কারণ আমার তো মনে হইতো অধ্যাপক ইউনূস খুব একটা ভালো মানুষ। আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি, ইউনূস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন। আজকে বলছি যে উনি ঠিক বলেছে। দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনূসকে। সেই জন্য বলছি, আজকে পনেরো মাস বা ষোলো মাস হচ্ছে, এই আমরা একটা যুদ্ধ করে একটা দল বানাইছি। আমাদের একজনের একদিনের জন্যেও আমাদের সাথে কোনো কথা বলে নাই। জামাতের সাথে কথা বলে, বিএনপির সাথে যখন যা দরকার কথা বলে, আর একটা কি জানি নাম ওটা, এনসিপি। এনসিপি জুলাই আন্দোলন, আমি কিন্তু আজকেও জুলাই আন্দোলনকে সমর্থন করি। শেখ হাসিনার সরকারের পতন যারা ঘটিয়েছে, আমি আমার মন থেকে, সমস্ত হৃদয় থেকে তাদের আমি এখনো সমর্থন করি। কিন্তু তাদের পরবর্তী কাজ, তাদের পরের কাজ একটাও সমর্থন করতে পারি না। তারা কাউকে মানে নেই। সেই জন্য আপনাদের কাছে বলছি, মোদের যাত্রা হলো শুরু হোক কর্ণধার, তোমায় করি নমস্কার। আমাদের যাত্রা শুরু হলো। আমি খুব খুশি হয়েছি যারা কালিহাতী পর্যন্ত মোটরসাইকেল নিয়ে গেছে, খুব খুশি হয়েছি আজকের এই মিটিংয়ে। ভালো করে আমরা যদি সময় পেতাম তাহলে এখানে জায়গা হতো না। আমরা কিন্তু এইখানে এই সাতিয়াটিতেই একটা মিটিং করছিলাম, আমাদের আউলিয়াবাদ কলেজে মিটিং করতে দেওয়া হয় নাই বলে এখানেই করেছিলাম। সেখানে যা যা বলছিলাম আল্লাহ কিন্তু তাই তাই করছে, এবং তাই তাই করছে বলে এই লতিফ ভাইকে আমরা পাইছি। আর লতিফ ভাইকে পাইছি বলে আমি তো স্বাধীনতা পেয়ে যাবেন খুশি হয়েছিলাম, তার চাইতে বেশি খুশি হয়েছি।
আপনাদের সবার কাছে দোয়া চাই যে বাকি জীবনটা যাতে আমরা মানুষের খেদমত করে একসাথে থেকে আমরা মানুষের খেদমত করতে পারি। আমার ছোট ভাই মুরাদ সিদ্দিকী এইখানে আমাকে পাগল বলে থেকে গেছে, গেছে না, কিন্তু তার জন্য এখনো আমার বুকের মধ্যে জায়গা আছে। কেন? ওকে আমি বেশি মাথা কাঁধে রাখছি, ওকেই আমি বেশি মিষ্টি খাওয়াইছি। মানুষের কথা যদি শুনতে পারি, সহ্য করতে পারি, তাহলে মায়ের পেটের ভাই একই রক্ত, কেন পারবো না? আমাকে গালি দিয়ে যদি কারো শান্তি লাগে, ভালো লাগে, নিশ্চয়। লতিফ ভাই, আপনার কাছে অনুরোধ করি, আপনাকে দেখে রাজনীতিতে এসেছিলাম, আপনার সাথে থেকে যাতে এ জগৎ থেকে পরপারে যেতে পারি। একই জায়গায় কবর হবে আজকে ভাবিও বলছে। আল্লাহ যেন আমাদেরকে আমাদের সহায় হন, আপনাকে দীর্ঘজীবী করেন, সুস্বাস্থ্য রাখেন। গ্রামের মানুষের দোয়া সবচেয়ে, কাছের মানুষের দোয়া সবচেয়ে বেশি মূল্যবান, কার্যকর। আমি তোমাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের জন্য দোয়া করো, আমার মা বাবার জন্য দোয়া করো, আমার স্ত্রী কদিন আগে চলে গেছে, ওর জন্য একটু দোয়া করো। আল্লাহ যেন আমাদের রহমত করে, সবার জন্য রহমত করে। খোদা হাফেজ।